সুপ্রিম কোর্টের রায়ে রাতারাতি চাকরি হারিয়েছেন রাজ্যের প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা। যোগ্য ও অযোগ্য উভয় পক্ষেরই চাকরি বাতিলের নির্দেশ দেয় শীর্ষ আদালত। এই পরিস্থিতিতে সোমবার 7ই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে সাক্ষাৎ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশের জন্য আমরা সুপ্রিম কোর্টে গিয়েছিলাম। তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড় হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছিলেন, কিন্তু পরে আর একজন প্রধান বিচারপতি সেই রায়কে বাতিল করে দিলেন। মুখ্যমন্ত্রী বলেন, এটা কোর্টের দোষ নয়। মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত, একটা পরিকল্পনা চলছে। এই রায়ের পেছনে কোনো খেলা নেই তো? সেই খেলাটা কে খেলছেন? কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
সুপ্রিম কোর্টে আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য, এবং তদানীন্তন বিচারপতি মিস্টার চন্দ্র, রেসপেক্টেড চন্দ্রজিৎ, আমাদের চন্দ্রচূড়জি সেটাকে স্টে করে দেন। অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন। তারপর আবার দেখলাম আর একজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য, ভেঙে ফেলে দেওয়ার জন্য, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। 9, 10, 11, 12-এর টিচাররা gateway of the higher education তারা তৈরি করে, তারা অনেকে খাতা দেখছে, তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে, তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন। আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে, উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন, এটাই আমরা আশা করি। বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, এটাই আমরা আশা করি। আমরা আশা করি কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কাড়া, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিছাইছে বায়ু নিভাইছে তব আলো।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, আশা করি Supreme court নিশ্চয়ই যোগ্যদের চাকরি না কেড়ে নিয়ে কাজ করার সুযোগ দেবেন। যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকারের। মুখ্যমন্ত্রী বলেন, সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের অনেক প্ল্যান রেডি আছে। এই যোগ্য শিক্ষকদের চাকরি যাতে কোনোভাবেই না যায়, তাতে যদি 2 মাসের মধ্যে নিয়োগ করতে বলা হয় তাই করব। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
মাইনাসেরটা আমার না বলাই ভালো, আমার মাথায় কিছু আছে, আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে। প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে let the good sense prevails, এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন। বাই চান্স যদি না দেয় তাহলেও মনে রাখবেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের। পরিষ্কার বলছি, কোনো রাগ ঢাক নেই। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। কিভাবে করব? যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়। পথে চলতে গেলে গর্ত আসতে পারে, পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়ে মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে 2 মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন?
আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না। আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না, আপনারা বাচ্চাদের পড়াবেন না, আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না। হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে?
সুপ্রিম কোর্টের রায়ে রাতারাতি চাকরি হারিয়েছেন রাজ্যের প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা। যোগ্য ও অযোগ্য উভয় পক্ষেরই চাকরি বাতিলের নির্দেশ দেয় শীর্ষ আদালত। এই পরিস্থিতিতে সোমবার 7ই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে সাক্ষাৎ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশের জন্য আমরা সুপ্রিম কোর্টে গিয়েছিলাম। তৎকালীন প্রধান বিচারপতি চন্দ্রচূড় হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছিলেন, কিন্তু পরে আর একজন প্রধান বিচারপতি সেই রায়কে বাতিল করে দিলেন। মুখ্যমন্ত্রী বলেন, এটা কোর্টের দোষ নয়। মুখ্যমন্ত্রী বলছেন, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত, একটা পরিকল্পনা চলছে। এই রায়ের পেছনে কোনো খেলা নেই তো? সেই খেলাটা কে খেলেছেন সেই প্রশ্নও তুলেছেন তিনি। পাশাপাশি তিনি বলছেন, আশা করি Supreme court নিশ্চয়ই যোগ্যদের চাকরি না কেড়ে নিয়ে কাজ করার সুযোগ দেবেন। যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকারের।
যারা একটা কলমের খোঁচা
মুখ্যমন্ত্রী বলেন, সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব।
জীবনটাকে
মুখ্যমন্ত্রী বলেন, আমাদের অনেক প্ল্যান রেডি আছে।
সংকটের মধ্যে এনে দাঁড় করিয়েছে।
এই যোগ্য শিক্ষকদের চাকরি যাতে কোনোভাবে না যায়, তাতে যদি 2 মাসের মধ্যে নিয়োগ করতে বলা হয় তাই করা হবে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।